মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র। দেশটির পূর্ব নাম ছিল বার্মা। যুগ যুগ ধরে যে দেশটিকে আমরা বার্মা বলে জেনেছি, উনিশশো উননব্বই সালে সামরিক সরকার এর নাম পরিবর্তন করে রাখে মিয়ানমার। রাজধানী রেঙ্গুনের নাম বদলে রাখা হয় ইয়াঙ্গুন। দুই হাজার পাঁচ সালে ইয়াঙ্গুনের বদলে দেশের রাজধানী করা হয় নেপিদোকে। আজকের প্রসঙ্গ মিয়ানমারের গৃহযুদ্ধ সম্পর্কে। আসলে কি হচ্ছে, কেন হচ্ছে? এর চেয়ে বড় প্রশ্ন, এর প্রভাবে বাংলাদেশ কি ঝুঁকিতে আছে? বিশেষ করে মিয়ানমার কি বাংলাদেশের সংকট বাড়াতে পারে? অর্থনীতিতে কি প্রভাব ফেলতে পারে? তাই খোঁজার চেষ্টা করব এই পর্বে। চলুন ভিডিওটি শুরু করা যাক। মিয়ানমারের অবস্থান বাংলাদেশের দক্ষিণ পূর্বে। আকৃতিতে দেশটি বাংলাদেশের প্রায় চার গুণ, জনসংখ্যায় চার ভাগের এক ভাগ। বাংলাদেশ ছাড়াও মিয়ানমারের সঙ্গে আছে ভারত, চীন, ভিয়েতনাম, লাওস ও থাইল্যান্ডের দীর্ঘ সীমানা। হাজার বছর ধরে মিয়ানমারকে বিভিন্ন জাতিগোষ্ঠী শাসন করেছে। তবে দেশটি ব্রিটিশ উপনিবেশিক শাসনের অধীনে ছিল একশো চব্বিশ বছর, আঠারোশো আঠাশ সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত। তবে এর মধ্যে তিন বছর তারা জাপানের দখলে ছিল। ইতিহাস থেকে জানা যায়, মিয়ানমার মাত্র বারো বছর বেসামরিক প্রশাসনের অধীনে ছিল। বাকি সময় সামরিক সরকার দেশটি শাসন করেছে। ব্রিটিশদের থেকে স্বাধীন হওয়ার পর উনিশশো আটচল্লিশ সাল থেকে পরবর্তী দশ বছর অং সানের নেতৃত্বাধীন Anti Fascist People's Freedom League, সংক্ষেপে এএফপিএফএল, মিয়ানমারের শাসন ক্ষমতায় ছিল। উনিশশো আটান্ন সালে এএফপিএফএল এ ভাঙ্গন হলে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। উনিশশো বাষট্টি সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে দেশটির সামরিক বাহিনী। উনিশশো নব্বই সালে মিয়ানমারের নির্বাচনে অং সান সুচির দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি বা এনএলডি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেলেও সেনাবাহিনী ওই ফল বাতিল করে দেয়। এরপর দেশটি ফের সামরিক জান্তার হাতে চলে যায়। বিরোধীদের আন্দোলন ও আন্তর্জাতিক চাপ নিষেধাজ্ঞা ও সেনা শাসককে টলাতে পারেনি। বর্তমান সংকট শুরু দুই হাজার বিশ সালে অং সান সুচির ক্ষমতা গ্রহণের মাধ্যমে। সুচি ক্ষমতা গ্রহণের পর তার সরকার ক্ষমতার ভারসাম্য রক্ষার যে সংবিধান প্রণয়ন করে সেনাবাহিনী তা পছন্দ করেনি। তখন থেকেই তারা সুযোগের অপেক্ষায় ছিল। দুই হাজার একুশ সালে সুযোগ বুঝে তারা সুচিকে ক্ষমতাচ্যুত ও কারাগারে আটক করে।
মিয়ানমারে বিভিন্ন জাতিগোষ্ঠীকে আস্থায় নিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এলেও সে পথে হাঁটেননি সুচিও। তিনিও সেনাবাহিনীর সঙ্গে নানাভাবে বোঝাপড়া করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। মিয়ানমারে বিভিন্ন জাতিগোষ্ঠী নিপীড়ন ও নিধনে তিনিও সামিল হয়েছেন। গত তিন বছরে রাজনৈতিক ও জাতিগত সংঘাত এবং প্রাকৃতিক দুর্যোগে দেশটির ছাব্বিশ লাখ মানুষ অভ্যন্তরীণ ও বৈষয়িকভাবে শরণার্থী হতে বাধ্য হয়েছে। এর অর্ধেক রোহিঙ্গা জনগোষ্ঠী বাংলাদেশে আশ্রয় নিয়েছে। এ সময় মিয়ানমারের অর্থনীতিতেও নেমেছে ধস। জ্বালানির দাম প্রায় চার গুণ বৃদ্ধি পেয়েছে। অন্যান্য পণ্যের দামও লাগামহীন। গৃহযুদ্ধ অনিবার্য হয়েছে। মিয়ানমারের এই কোন্দলের মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে দুই দেশের বাণিজ্যে। মিয়ানমার সীমান্তে দেশটির সামরিক বাহিনীর সঙ্গে বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলো চলমান যুদ্ধে থমকে রয়েছে বাণিজ্য কার্যক্রম। কয়েক বছর ধরে টেকনাফ স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম স্থবির হয়ে পড়েছে। এতে থমকে গেছে উভয় পারের সীমান্ত বাণিজ্য, যার ফলে রাজস্ব আয় থেকে বঞ্চিত হচ্ছে সরকার। আগে যেখানে একশো পঞ্চাশ থেকে দুইশো ইঞ্জিন চালিত বড় বোটে করে পণ্য আনা নেওয়া করা হতো, সেখানে এ মাসে এসেছে পঁচিশ থেকে তিরিশটি। এছাড়াও হিসাব মতে দুই হাজার একুশ থেকে বাইশ অর্থ বছরে আমদানি পরিমাণ দুই লক্ষ তেত্রিশ হাজার চারশো দুই মেট্রিক টন পণ্য এবং রপ্তানি এগারো হাজার চার মেট্রিক টন পণ্য এবং দুই হাজার বাইশ থেকে তেইশ অর্থ বছরে আমদানি পরিমাণ ছিল এক লক্ষ নিরানব্বই হাজার দুইশো উনিশ মেট্রিক টন এবং রপ্তানি পরিমাণ তিন হাজার পাঁচশো তেইশ মেট্রিক টন। অর্থাৎ বছর ঘুরে আমদানি রপ্তানি পরিমাণ অনেক কমেছে এই সময়। রাজস্ব আয় কমেছে দুই কোটি টাকার মতো। টেকনাফ স্থলবন্দরের মাধ্যমে মিয়ানমারের সঙ্গে বাণিজ্য কার্যক্রম চলে মূলত রাখাইন রাজ্য হয়ে। রাখাইনের রাজধানী সিত্তে, যাকে বলা হয় আকিয়াব, মন্ডু এই রাজ্যেরই অংশ। মিয়ানমারের রাখাইন রাজ্যের মন্ডু ও আকিয়াব সহ বিভিন্ন নদী বন্দরের সঙ্গে টেকনাফ স্থলবন্দরের বাণিজ্য কার্যক্রম চলে। দুই হাজার একুশ সালে ক্ষমতাচ্যুত এনএলডি নেতৃত্বে নির্বাচনে জয়ী সদস্যরা জাতীয় ঐক্যের সরকার গঠন করে, যাকে সংক্ষেপে এনইউজি বলা হয়। বিভিন্ন জাতিগোষ্ঠীর সদস্যরাও এতে যোগ দেয়। সামরিক বাহিনীর বিরুদ্ধে থাকা বিদ্রোহী বাহিনীর সঙ্গে মিলে তারা প্রশিক্ষণ নেওয়া শুরু করে এবং সব গোষ্ঠীর সমন্বয়ে পিপল ডিফেন্স ফোর্স গঠন করে। সামরিক বাহিনীর দমনপীড়নের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ নতুন মাত্রা পায় উত্তরাঞ্চলের তিনটি বিদ্রোহী বাহিনী এক হয়ে আক্রমণ শুরুর পর। দুই হাজার তেইশের অক্টোবরে মিয়ানমারের সেনাবাহিনীর উপর একজোট হয়ে সুসংগঠিতভাবে হামলা চালায় দেশটির উত্তরের শান রাজ্যের জাতিগতভাবে সংখ্যালঘু তিনটি বিদ্রোহী বাহিনী, যাদের একসঙ্গে ডাকা হচ্ছে থ্রি গ্রুপ অ্যালায়েন্স নামে।
National Democratic Alliance Army, Ta'ang National Liberation Army এবং আরকান আর্মি নিয়ে এই জোট গঠন করা হয়েছে। এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী হচ্ছে আরকান আর্মি, যাদের সবকিছু নিয়মিত সেনাবাহিনীর আদলে গড়ে তোলা। এই গ্রুপগুলো দেশটির পশ্চিম থেকে উত্তর ও পূর্বাঞ্চলে সশস্ত্র সংগ্রাম করছে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, মিয়ানমারের গৃহযুদ্ধে লিপ্ত গ্রুপগুলো মিয়ানমারের বিভক্তির পক্ষে নয়। তাদের দাবি আঞ্চলিক স্বায়ত্তশাসন ও দেশটিকে একটি ফেডারেল রাষ্ট্রে পরিণত করা, যে দাবি তারা উনিশশো আটচল্লিশ সাল থেকে করে আসছে। পর্যবেক্ষকদের ধারণা, মিয়ানমারের সামরিক জান্তা ক্ষমতা দখলের পর সবচেয়ে কঠিন অবস্থা পার করছে এখন। এমন সংকটে তাদের আগে কখনো পড়তে হয়নি। গত আড়াই বছর দমন পীড়নের মাধ্যমে যতটা চাপমুক্তভাবে জান্তা ক্ষমতায় ছিল, এখন সেই পরিস্থিতি নেই। চিত্র অনেক পাল্টে গেছে। চলমান গৃহযুদ্ধে মিয়ানমার কি তার অস্তিত্ব বজায় রাখতে পারবে? এখনও এ প্রশ্নে চূড়ান্ত কিছু বলার সময় আসেনি। রাজধানী সহ প্রধান শহরগুলোতে এখনও এ যুদ্ধের কোনো আঁচ পড়েনি। দেশটির মধ্যাঞ্চল সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। বৃহৎ জনগোষ্ঠী বর্মীদের অবস্থান এখানেই। সে কারণে শীঘ্রই বা যে কোনো সময় জান্তা সরকার ক্ষমতা হারাবে বা নেতৃত্বহীন হবে সেটা বলা যায় না। সেনাবাহিনী নিয়ে বিভিন্ন কথা শোনা গেলেও সেখানেও কোনো স্পষ্ট বিভাজন তৈরি হয়নি। জান্তা বিরোধীদের একটা বড় সীমাবদ্ধতা, তাদের মধ্যেও কোনো একক নেতৃত্ব নেই। গেরিলাদের মধ্যে সুচির সেই আগের ভাবমূর্তির প্রভাব নেই। মিয়ানমারের গনতন্ত্র প্রতিষ্ঠার পক্ষে কাজ করছে এমন একটি সংগঠন Special Advisory Council for Myanmar. এর বক্তব্য, সামরিক সরকার পূর্ণ নিয়ন্ত্রণ করছে মাত্র সতেরো শতাংশ ভূখণ্ড। তেইশ শতাংশ ভূখণ্ড নিয়ে দ্বন্দ্ব রয়েছে এবং বিদ্রোহী গোষ্ঠীদের দখলে রয়েছে বান্ন শতাংশের মতো ভূখণ্ড। থাইল্যান্ড ভিত্তিক মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী বলেছে, সামরিক বাহিনী জানুয়ারি মাঝামাঝি সময়ের মধ্যে বিভিন্ন প্রদেশে তেত্রিশটি শহরের দখল হারিয়েছে। এর মধ্যে চীন, সাকাই, কিয়াং প্রদেশ এবং উত্তরাঞ্চলের শান এবং শিন রাজ্য উল্লেখযোগ্য। এই সময় বিদ্রোহীদের আক্রমণে টিকতে না পেরে শত শত সীমান্তরক্ষী বাংলাদেশে প্রবেশ করেছে। এর সংখ্যা প্রায় তিনশো। শুধু বাংলাদেশ নয়, ভারত, চীনসহ অন্যান্য দেশেও প্রবেশ করেছে। বিনা অনুমতিতে আরেকটি দেশের সীমানায় ঢুকে পড়াকে অনুপ্রবেশ বলে। সেই হিসেবে মিয়ানমারের এইসব নাগরিক অনুপ্রবেশকারী। কিন্তু পরিস্থিতি বিবেচনায় এদেরকে তা বলা যাচ্ছে না, কেননা মানবিক কারণে তাদেরকে আশ্রয় দিতে হয়েছে। প্রশ্ন হচ্ছে, এই সংখ্যা এখন শতের, কিন্তু তা আরও বেড়ে যে লাগামহীন হবে না সে নিশ্চয়তা কোথায়? রোহিঙ্গাদের বিষয়টিও তো এমন ছিল, কিন্তু বাস্তবতা কি তাই বলে? সেই সময় জাতিসংঘ, পশ্চিমাদের চাপে সরকার মানবিক কারণে তাদের আশ্রয় দিয়েছিল, কিন্তু আজ তাদের ফিরিয়ে নেওয়ার কোনো আলাপ প্রক্রিয়া নেই। বাংলাদেশে একটি বিশাল জনসংখ্যার দেশ, তার মধ্যে বাড়তি প্রায় পনেরো লাখ মানুষকে কি আশ্রয় দেওয়ার বাস্তবতা আছে?
শুধু তাই নয়, এর সঙ্গে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা বিষয়টি গুরুত্বপূর্ণ। চীনের উপর নির্ভরশীল হয়ে রোহিঙ্গা সমস্যার সমাধান হচ্ছে না, এমনকি ভারতও এক্ষেত্রে কোনো ভূমিকা রাখছে না। আঞ্চলিক নানা বিষয়ে চীন ভারতের দ্বন্দ্ব বহু পুরনো। জাতিসংঘ, পশ্চিমারাও নীরব। এক্ষেত্রে বাংলাদেশকেই তাদের কৌশল ও করণীয় ঠিক করতে হবে। আরকান আর্মিরা বাংলাদেশের সীমান্ত সংলগ্ন মিয়ানমারের রাখাইন রাজ্য দখল করে নিয়েছে। সামরিক বাহিনী ক্রমশ পরাজয়ের মুখে পড়ছে এবং দখলকৃত ভূখণ্ড ফিরে পেতেও ব্যর্থ হচ্ছে। সেটা হলে বাংলাদেশের জন্য ভিন্ন বাস্তবতা তৈরি হবে। বিভিন্ন সূত্রে জানা যায়, রোহিঙ্গা ইস্যুতে আরকানরা সহানুভূতিশীল। বাংলাদেশের উচিত এদের সঙ্গে রাজনৈতিক ও কূটনৈতিক যোগাযোগ তৈরি করা।